যারা টাকা পাচার করে নিয়ে গেছে, অফকোর্স তাদের প্রত্যেকের অ্যাসেট পর্যন্ত ফ্রিজ করতে পারে সরকার with an administrative order, কোনো অসুবিধা নাই।
হুম হুম
পরে এটাকে অফকোর্স এই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার রেকটিফাই করতে, কারণ সে পরে যে কেস তুমি আমার অ্যাসেট নিয়েছো কেন, সেটার জন্য হয়তো তাকে বলতে পারে তুমি ব্যাংক্রাফট, তোমার আর কোনো নাই, টাকা পয়সা যা আছে সব নিয়ে নিতে হবে, নিয়ে এটাকে যেখানে যেখানে লাইবিলিটিস আছে এটা শুধু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে it is very much common, specially in America and Canada.
হুম হুম হুম
কিন্তু এগুলি কেন দেখা হচ্ছে না আমার কাছে আশ্চর্য লাগে। ব্যাংকিং খাতে কিন্তু আমরা জানি গত 15 বছর ধরে অনেক অস্থিরতা বিরাজমান ছিল। আমার মনে হয়েছিল যে এই সরকার আসার পরে এটা আস্তে আস্তে স্তিমিত হয়ে আসছিল, কমে যাচ্ছিল। কিন্তু যেটা কোশ্চেন আসছে মার্জার, অ্যাকুইজিশন and merger, it's very good proposal. এটা কিন্তু ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, সব দেশে স্পেশালি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এটা আছে, সব জায়গায় এটা প্রচলিত আছে। এটা আমি ওয়েলকামও করেছিলাম যখনই এটা শুনেছি যে অ্যাকুইজিশন মার্জার হবে। কিন্তু আনফর্চুনেটলি আমি এটা বলতে আমার দ্বিধা নাই, আমি মনে হয়েছে এটা টু আর্লি প্রেডিকশন। এটা বলার আগে তাদের চিন্তা করা উচিত ছিল কতগুলি স্টেক, মানে প্রথমে বলবো কতগুলি ডিপোজিটার আছে, ইন্ডিভিজুয়াল ডিপোজিটার, এখানে ডিপোজিটারও কিন্তু ভাগ আছে, কর্পোরেট ডিপোজিট আছে, এন্টি গভর্নমেন্ট ডিপোজিট আছে।
হুম রাইট।
ইন্ডিভিজুয়াল ডিপোজিটার যারা আছে, স্পেশালি যারা ছোট ডিপোজিটার, অনেক ডিপোজিটারের বিজনেস হাউসেস আছে, 10 কোটি 20 কোটি 50 কোটিও থাকবে, এইটা একটা হিসাবটা করা উচিত ছিল। নিয়ে তাদের হিসাব করতে হবে কতদিন এই পেমেন্টগুলি হবে, আর সাথে সাথে এক বছরের মাঝে, 5 বছরে, 10 বছরে। প্রথমে আমি দেখেছি আমাদের মাননীয় গভর্নর সাহেব, উনি কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন, depositors interest would be safeguarded.
হুম
তারপরে পরেই দেখছি বলা হচ্ছে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিমে দেওয়া আছে 2 লাখ টাকা পর্যন্ত।
হুম জি।
যার 1 কোটি সেও 2 লাখ পাবে, যার 2 লাখ আছে সেও অফকোর্স ইনিশিয়াল পেমেন্ট।
হুম
কিন্তু what about the rest of the period, rest of the অ্যামাউন্টের জন্য কতদিন, what is the period, এইটা একটা হিসাব করতে মেন্টাল বা এটা ডিসক্লোজ করা দরকার না, কিন্তু এগুলি করা হয়েছে না আমি জানি না।
repayment schedule. হুম হুম
এখন তারপরে এটা ডিপোজিটারের পরে আসবে যারা ওয়ার্কার, আমার ওয়ার্কিং ফোর্স কি সবাই থাকবে না গোল্ডেন হ্যান্ডশেক হবে? অ্যাকুইজিশন মার্জারে কিন্তু গোল্ডেন হ্যান্ডশেক অ্যাকসেপ্টেবল, 3 মাসের বা মিনিমাম 3 মাসের দিতে হয় যে কোনো জায়গায়, তা অথবা তার কন্ট্রাক্ট অনুযায়ী পেমেন্ট করে দিতে, রিমেনিং পিরিয়ড থাকলে তাকে সেই পিরিয়ড পর্যন্ত পেমেন্ট করা, সেটারও একটা হিসাবপত্র করতে হবে। Last but not the least, যেটা দেখে আমি সেদিন I was shocked, যেখানে বলা হচ্ছে জেনারেল শেয়ার হোল্ডার তাদের কোনো ভ্যালু নাই, শেয়ারের ভ্যালু নাই।
হুম
এ ধরনের ডিক্লারেশনটা খুবই খুবই আশ্চর্যজনক লেগেছে আমার কাছে।
হুম হুম
তুমি ব্লেম করো the board of directors যারা sitting there taken out the money, যারা টাকা পাচার করে নিয়ে গেছে, অফকোর্স তাদের প্রত্যেকের অ্যাসেট পর্যন্ত ফ্রিজ করতে পারে সরকার with an administrative order, কোনো অসুবিধা নাই।
হুম হুম
পরে এটাকে অফকোর্স এই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার রেকটিফাই করতে, কারণ সে পরে যে কেস তুমি আমার অ্যাসেট নিয়েছো কেন, সেটার জন্য হয়তো তাকে বলতে পারে তুমি ব্যাংক্রাফট, তোমার আর কোনো নাই, টাকা পয়সা যা আছে সব নিয়ে নিতে হবে, নিয়ে এটাকে যেখানে যেখানে লাইবিলিটিস আছে এটা শুধু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে it is very much common, specially in America and Canada.
হুম হুম হুম
এখন যারা কর্মকর্তা, they are experience in America, governor সাহেব জানেন, আমার অর্থ উপদেষ্টাও কাজ করে আসছে, কিন্তু এগুলি কেন দেখা হচ্ছে না আমার কাছে আশ্চর্য লাগে। আমি কিন্তু ভেরি ওপেন মাইন্ড নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, this is personal, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি জানি না স্টেক হোল্ডার তাদের কি রিপ্লাই আছে বা এটা। সুতরাং যে কোনো অ্যাকুইজিশন বা I welcome, কিন্তু এগুলি হিসাব করতে হবে, করে বলে দিতে হবে ভাই যারা depositor they are not at fault, তাদের সেফগার্ডের জন্য রাখা হয়েছে, board fail to repay that money, management fail to repay that money to the depositor.
হুম হুম hmm hmm
এটা হলো মোস্ট ক্রিটিক্যাল।
হুম হুম
এখানে পলিটিক্যাল প্রেশার থাকে এইসব লেন্ডিং এ, এখানে কনাইভেন্স উইথ the board আছে, পলিটিক্যাল ম্যানেজমেন্ট থাকে, এবং কাস্টমারও কিন্তু এটার সঙ্গে আমি জড়িত আমি মনে করি, নাহলে এই যে ফিকটিশিয়াস লোনগুলি হতে পারে না।
রাইট।
তারা বলতেছে I am giving you speed money, you give 1 কোটি টাকা, তুমি আমাকে 10 কোটি টাকা স্যাংশন। আমি একটা এক্সাম্পল স্বরূপ বলি, আমাকে কিন্তু প্রুফ চাইলে প্রুফ করতে পারবো না এটা, কিন্তু এই ধরনের ঘটনাগুলি রিপিটেডলি হয়ে আসছে।
হুম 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 হুম
ফিকটিশিয়াস লোন কেন হবে, কেমন করে হতে পারে, আমার তো লজিকে আসে না।
হুম
এইভাবে হচ্ছে এখন বলতে সে লোক পাচ্ছে না, তার অ্যাসেট নাই, জমি নাই, কিছু নাই, এটা কিন্তু আমি দেখতেছি এখনো।
হুম
আরেকটা জিনিস যেটা আমি এই স্বল্প টাইমের মধ্যে যেটা বলতে চাচ্ছি, এছাড়া রেসপন্সিবিলিটি আমি রেগুলেটরি অথরিটিকেও বলবো, তারা কিন্তু গত 15 বছর, গত 15 regulatory authorities representative, they were sitting in the respective bank, যেগুলো উইক ব্যাংক, What role they played?
হুম
আমাদের এখন ব্লেম করা হচ্ছে এই ব্যাংক। হ্যাঁ, গত 15 বছরে I agree, banking খাত একদম তলানিতে পৌঁছে গেছে, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু এইগুলির জন্য দায়ী এখন দেখা যাচ্ছে যে আমরা we have taken over, ঠিক আছে, আমাদের ডেকে আনা হয়েছে, বলা হচ্ছে। I was shocked to see a report 2-3 দিন আগে যে আমাদের কোনো ডেভেলপমেন্ট নাই।
হুম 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 হুম
এটা কিন্তু আমার কাছে মানতে আমি পারি না যে আমি যদি হিসাব করা হয় অগ্রণী ব্যাংক, আমি ফ্যাক্ট ফিগার দিয়ে বলি, 1971 লিবারেশনের পর থেকে 2010, 40 বছর টোটাল লেন্ডিং পোর্টফোলিও হয়েছিল 30,000 কোটি টাকা।
হুম জি হুম
এর 10% ছিল ক্লাসিফাইড, 3,000 কোটি টাকা। আমি যখন ছেড়ে গেলাম, আই টুকে আরো ব্যাড সিনারিওতে আমি নিয়েছিলাম, কিন্তু ওটা কমিয়ে এই হয়েছে।
হুম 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 হুম
কিন্তু গত 15 বছর এই ব্যাংকে লেন্ডিং হয়েছে অ্যানাদার 50,000 ক্রোর, 50,000 কোটি টাকা হয়েছে।
মাই গড,
ভালো প্রফিট দেখাতে পারি ইজিলি, হয়েছে ভালো, সবকিছু ভালো, কিন্তু ক্লাসিফাইড 50% অফ this. তো কোথায় যাব? এইগুলি তো we have inherited, it is we carrying it on our shoulder, কাঁধের মধ্যে ঝুলে এগুলি নিয়ে।
right.
এইটা এখন যদি আমাদের ক্রিটিসাইজ করে এক বছর, এক বছরে তো সলিউশন হবে না।
হুম
এই ওরা 15 বছর নিয়েছে এটাকে সলিউশন করতে, সলভ করতে, আমার মনে হয় মিনিমাম 5 ইয়ার্স টার্ম লাগবে।
এখানে স্যার আমি একটু প্রসঙ্গক্রমে বলতে চাই, গতকালকেই পত্রিকায় দেখলাম যে 5টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক তাদের মূলধন ঘাটতির জন্য যে রিকভারি প্ল্যান দিয়েছে 5 বছর, সেখানে আমার এখনো মনে পড়ছে অগ্রণী ব্যাংকের সম্ভবত 7,600 প্লাস মূলধন ঘাটতি এবং 5 বছরে 6,000 অ্যারাউন্ড রিকভার করার একটা প্ল্যান দিয়েছে। কিন্তু আমি গতকালকে দেখলাম বেশ কয়েকটা টিভি চ্যানেল, পত্রপত্রিকায় বাংলাদেশ ব্যাংকের একজন মুখপাত্র বলছেন যে এই পরিকল্পনা অবাস্তব। এখন এগুলো কি ব্যাংকের গ্রাহকদের আস্থাও নষ্ট করে কিনা এই ধরনের বক্তব্য? আর যদি এরকম হয়েই থাকে অবাস্তব, কিভাবে বাস্তবসম্মত করা যায়? আপনি যে কথাটি বললেন যেটি তো একদিনে হয়নি, তো এটা স্টেক হোল্ডারদেরকে নিয়ে বসাটাই ভালো নাকি এই ডিজামিনেশনগুলো করে আরো আমাদের মার্কেটটাকে অস্থির, মানি মার্কেট খুবই সেন্সিটিভ স্যার আপনি জানেন, তো এই ব্যাপারে আপনার অভিমত কি?
ভাই, আমি আবারও তোমাকে অমিত বলবো, এই যে আমাদের former chairman is also sitting here, ব্যাংক অবশ্য দুরবস্থায় পড়ে আছে আমি জানি, কিন্তু আগে এই ধরনের ব্যাংকের সিচুয়েশনটা confidentially Bangladesh Bank with the board and top ম্যানেজমেন্টের সঙ্গে একসঙ্গে বসে আলাপ হতো, এগুলি বাইরে বেরোতো না।
রাইট।
একটা নিউজ বেরিয়ে গেছিল, ভালো নিউজ, এটার জন্য এক chairman and managing director had to মানে forced to resign during the time of Doctor Farashuddin. একদিন নোটিশ বলা হয়েছে, otherwise the bank will be penalized at a rate of 5 lakhs. They were forced to resign because ওই ক্যামেল রেটিং এর রিপোর্টটা তারা বের করে দিয়েছে, খুব ভালো পারফরমেন্স।
হুম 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 হুম
এটা তো মানুষের কনফিডেন্স কাঁপায় দেয়, সত্যি কথা বলতে মানুষের কনফিডেন্সটা কাঁপায় দেয়।
পাঁচ ব্যাংকের ক্ষেত্রে আমরা কিন্তু তাই দেখলাম স্যার।
5 ব্যাংক না, এখন তারপরে তো আরো তো 9টা কালকে না পরশু দিন দেখছে এগুলি সব খারাপের পথে।
হ্যাঁ, অবসায়নের অনুমোদন দিয়েছে আর্থিক প্রতিষ্ঠান।
আমরা অনেকেই জানি, ব্যাংকিং মহল জানে, বাংলাদেশ ব্যাংক জানে, প্রত্যেকটা জায়গায় অবজারভার ছিল, প্রত্যেকটা জায়গায় সিকিউরিটিজ এক্সচেঞ্জ অ্যান্ড কমিশন তারা কিন্তু রিপোর্ট করেছে, না করা না, তারাও ছিল এখানে।
হুম
স্টক এক্সচেঞ্জে তাদের শেয়ার বেচা কেনা হচ্ছে, Chittagong stock exchange, Dhaka stock.
হুম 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 হুম।
তুমি হঠাৎ করে এসে যদি বলো এগুলি, আরো কাঁপায় দিতেছে। এটা বললাম তো, 15 বছরে অনেক কিছু জিনিস মিসহ্যাপ হয়েছে, কিন্তু মানুষ লোক শুনতে চায়, কথাটা কম বলে আসল কাজগুলি করে বললে আমার মনে হয় ইজি হয়, বেটার হয়।